অভূতপূর্ব সাড়া পেয়েছি বিগত পাঁচ বছরে তৃতীয়বার নির্বাচন লড়ছি যে পরিমাণ সারা এবারে পাচ্ছি সেটা অভূতপূর্ব অতুলনীয় গত বছর আপনি সামান্য কিছু ভোটে হেরে গিয়েছিলেন এবছর কতটা আশা করছেন যে মেকআপ করে নিতে পারবেন সম্পূর্ণটা দেখুন এটা মানুষ বলছে এটা আমাদের বলার বিষয় নেই প্রত্যেকটি ভোটার তারা এত বেশি উৎসাহিত তারা নিজেরাই বলছেন ভোট কিভাবে সঞ্চালন করবেন ভোট কিভাবে করাতে হবে তারা নিজেরা কি করবেন তারা তাদের রোল অ্যান্ড রেসপন্সিবিলিটি বারবার বলছেন তার থেকে আমরা বুঝতে পারি যে মানুষের ব্যাপক সাড়া রয়েছে এবং বিপুল ভোটে আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজিকে দক্ষিণ মালদায় এবার আমরা প্রতিষ্ঠা করতে পারব তথা ভারতীয় জনতা পার্টিকে আমরা প্রতিষ্ঠা করতে পারব এটা আমরা আশা করি দেখুন প্রতিপক্ষ আমাদের আগেও বারবার বলেছি যে আমাদের যে নির্বাচনী লড়াই আমাদের পার্টির নির্দেশ মতো সেই লড়াই আমাদের কাছে মানুষের অধিকারের লড়াই সে অধিকারের জন্য আমরা লড়ছি আমরা কারোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছি বা কারোর সঙ্গে মানে কোনো রকমের সংঘাতে যাচ্ছি সেটা আমাদের ভারতীয় জনতা পার্টির লড়াই নয় ভারতীয় জনতা পার্টি কেবল ভোটের জন্য লড়ে না ভারতীয় জনতা পার্টি একটা আদর্শ মতাদর্শ আদর্শ বিচারধারায় বিশ্বাস করে সেই বিচারধারাকে প্রতিষ্ঠা করার যে লড়াই আমরা করছি আমার মনে হচ্ছে দক্ষিণ মালদা এবার ব্যাপক সাড়া দিয়েছে এবং আমরা আশাবাদী যে এবারে পদ্মফুল এখানে ফুটবে আমরা এই গেটটা আমাদের পক্ষে সহজ গেট এবং প্রচণ্ড তাপবাহ চলছে আমাদের যারা কর্মী সমর্থক তারা দাঁড়িয়ে রয়েছেন গরমে তাই আমরা শর্ট রুট দিয়ে এসেছি এখানকার যিনি পুলিশ তারা বলছেন যে আপনাদের ঢুকতে দেওয়া হবে না আপনারা মেন গেট দিয়ে ঘুরে আসুন অনেক বছর সার পর আইন কানুন দেখানোর পর ওনারা ঢুকতে দিতে বাধ্য হলেন